Tina's Little World আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি একদম সহজ নরম মোলায়েম লাল লাল সুজি। প্রথমে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম ঘি। ঘি গরম হলে সুজি ঢেলে দুই থেকে তিন মিনিট কম আঁচে হালকা গোল্ডেন রং আর সুন্দর গন্ধ না আসা পর্যন্ত ভাজলাম। হালকা গোল্ডেন রং হয়ে গেলে চপ করে রাখা কাজু, কিশমিশ, আখরোট দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই হিসেব করেই চিনি দেবেন। চিনি দিয়ে নাড়তে নাড়তে যখন চিনি একদম গলে গিয়ে সুন্দর একটা রং এসে যাবে তখন দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে না গুটি বেঁধে যায়। আর ঘন হতে থাকলে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। আর গরম গরম রুটির সঙ্গে সার্ভ করতে হবে। তার আগে আপনারা কি বুঝতে পারছেন এটা আমি চিনি দিয়ে বানিয়েছি কি গুড় দিয়ে বানিয়েছি? তো এইভাবে একদিন বানিয়ে খান, সুজির টেস্ট কিন্তু একদম অন্যরকম আসবে। আর গরম গরম রুটির সঙ্গে সার্ভ করলে।